টাকা চাইতে হয় না। একটা কথা আমি তাহলে বলি, টাকার কথা যেটা বললেন, বলবো? আমি যেই বাসায় থাকতাম আমেরিকায়, এই ইসে ওই যে জামাইকাতে, ওখান থেকে মসজিদ অনেক দূর ছিল। আমার হেঁটে যেতে লাগতো 15 মিনিট। 5টা ব্লক পরে, যারা আমেরিকায় যান বা থাকেন তারা জানেন, 6 ব্লক পরে আমার 15 মিনিট হেঁটে মসজিদে যেতে হতো। এত দূরে 15 মিনিট হাঁটতে হতো, মানে আমাদের আধা মাইলের উপরে। তা আমি ওখানে মসজিদ থেকে বেরিয়ে অনেক বাঙালি বলতো, আলমাস ভাই আমার বাড়ি এইটা এইটা, মানে মসজিদের সাথে লাগানো। আমি শুধু ভাবতাম, আরে এরকম যদি আমার একটা বাসা থাকতো যে হেঁটেই মসজিদে আসতে পারতাম 2 মিনিটে, তাহলে কতই না ভালো হতো, আমি মসজিদে নামাজ পড়তে পারতাম। তো আমি আল্লাহর কাছে বলতাম, আল্লাহ তুমি আমাকে এমন একটা বাসা দাও, এই বাসা তো বদলাইতে হবে, তাহলে এমন একটা বাসা দাও যে বাসাটা মসজিদের কাছে হয়, যাতে 2-3 মিনিট হাইটে আমি মসজিদে যেতে পারি। আল্লাহ তুমি আমাকে এরকম একটা জায়গা দাও। বিশ্বাস করেন, ওই বাসার মালিক যখন বললো বাসা ঠিকঠাক করবে, বাসা বদলাইতে হবে, তো বাসা আমার বউ একটা জায়গায় দেখলো, গেলাম, কি দেখলাম মসজিদ আরো 3 গুণ দূরে। মনটা এত খারাপ হয়ে গেল। জুমার নামাজ পড়তে গেছে, উড়ি হাঁটতে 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 মসজিদে খুঁজে পাওয়া যায় না। তাই বলে আল্লাহর কাছে বললাম মসজিদের কাছে বাসা, এ থেকে দূরে হয়ে গেল। শুধু তাই না, স্টেশনও দূরে, মার্কেটও দূরে। ঠিক তার 15 দিন পর আমার এক বন্ধু চপল বললো কি একটা সুন্দর বাসা পাওয়া গেছে, আল্লাহ চল। আমি না না 15 দিন ওরা আসছে, আমি বাসা চেঞ্জ করা যাবে, মাইন্ড করবে না, আর অ্যাডভান্স দিচ্ছি। আরে আপনি যা না যান দেখবেন তো। আমি গিয়ে দেখি ওর চেয়ে 3 গুণ বড় বাসা, আর মসজিদ 2 বাসা পরে, আর স্টেশন 3 বাসা পরে। আমি বললাম অ্যাডভান্স বাদ, ওরা নিয়ে দেখগা, তো বাসা চলে আসবো। দেখেন আল্লাহর কাছে বলেছিলাম আল্লাহ মসজিদ এমন জায়গায় যে 2 মিনিটে যেতে পারি, এখন আমি 1 মিনিটের কম সময় যেতে পারি। তার মানে আল্লাহর কাছে যেটা চাওয়া যায় আল্লাহ সেটা দেবেন। আল্লাহ বলেন তুমি চাও আমি তোমাকে সেটা দেব। তাহলে আমরা আল্লাহর কাছে টাকা নাই মানে কি? আমি আসার আগে আল্লাহকে বলছি আল্লাহ আমার তো এখন ঢাকায় যেতে হবে, তুমি আমাকে এক কাজ করো 3-4 হাজার ডলার দাও, যেখান থেকে পারো আমি যাই না। আমি আল্লাহ কাছে এভাবে চাইতে হয়, আপনি যাই হুজুর থেকে জিজ্ঞেস করেন, আল্লাহ কাছে বলতে হয় আল্লাহ তুমি আমাকে দিবা না কেন, আমি তোমার কাছে চাই, I need it, দিবা তুমি বলো কোত্থেকে দিবা, এরকম করে আল্লাহ তুমি দিবা না মানে আমি তোমার মুখে যাবো না। তা আল্লাহ আল্লাহ তুমি আমাকে 3-4 হাজার ডলার ব্যবস্থা করে দিও, ব্যাংকে রাখবো 2000 ডলার, 1000 ডলার নিয়ে আসবে, 1000 বউকে দেবো, ইত্যাদি ইত্যাদি। চাইতেছি আল্লাহ আল্লাহ তুমি টাকা দাও, আল্লাহ তো কারোর মাধ্যমে দিবে, কিন্তু চাইতেও তো আল্লাহ গেছে। বিশ্বাস করেন আসার 2 দিন আগে আমার এক বন্ধু ওই চপল বললো কি আপনি 3-4 হাজার ডলার পাবেন। পাবো কোথেকে? বলে আপনার যে ইনকাম ট্যাক্স থেকে ওখান থেকে ওই যে জুলাই আপনার ফেব্রুয়ারি মার্চে আপনার যে ট্যাক্স দিয়েছেন এক বছরে, ওটা 3-4 হাজার 4-5 হাজার ডলার পেয়ে যাবেন। আমি বলছি, আরে আমি আল্লাহ কাছে চাইছি, আল্লাহ দিয়ে দিছে। বিশ্বাস করেন টাকাটা আমার ব্যাংকে গেছে। আপনি কেন বিশ্বাস করছেন না? আমি তারেক জামিলের কাছে শুনেছি যে আরবে এক জায়গা ভদ্রলোক, তিনি আরবে সে মরুভূমিতে যাচ্ছে, হঠাৎ করে পিপাসা লেগেছে, তারপর সে খুঁজছে কোথায় পানি আছে, দেখে একটা ছোট হাউজের মতো কুয়ার মতো পানি। উনি কাছে কাছে দেখে পানি অনেক দূরে নিচে, মানে 5, 7, 8 নিচে। তো ও দড়ি কিনছে, দড়ি খুঁজতেছে যে ওখান থেকে পানিটা নেবে, খুব পিপাসা লেগেছে। তো দড়ি খুঁজতেছে যে 4-5 হাত দূরে পানি, তো কি করে নেবে, মানে 3 হাত ধরেন। তো সে এরকম দড়ি খুঁজতেছে পাশে আশপাশে পাওয়া যায় কিনা, করে টায়ার্ড হয়ে বসে আছে। এমন সময় আপনি বোধহয় জানেন আরবে ওই হরিণের মতো বা ছাগলের মতো একটা প্রাণী আছে। সে দেখলো কি একটা প্রাণী ছুটে আসতেছে, আশ্চর্য ব্যাপার, আনবিলিভেবল। সে ছাগলটা এসে হাউজের দিকে তাকিয়েছে, তারপর ওপরের দিকে তাকিয়েছে, তারপর আবার নিচের দিকে তাকিয়েছে, তারপর গলাটা বাড়িয়ে পানি খেয়ে চলে গেছে। তো সে লোকটা বলে কি ব্যাপার, পানি তো 3-4 হাত দূরে, তো হরিণটা পানি খেলো কি করে? কাছে গিয়ে দেখে কি পানিটা উপরে উঠে গেছে। ও তখন চিন্তা করলো যে আমি পানিটা ছিল 3-4 হাত দূর নিচে, আমি দড়ি খুঁজতেছি, আর ওই ছাগল জাতীয় প্রাণীটা নিচের দিকে তাকানোর পর ওপর দিকে তাকিয়ে আল্লাহর কাছে চেয়েছে, পানি চলে এসছে। হরিণটা আল্লাহর কাছে চেয়েছে আর আমি দড়ির কাছে চেয়েছি। বলে আমি কি পাগল? অদ্ভুত না?
আক্রমণের ইয়েটা।
না না, অদ্ভুত কিনা বলে? আমাদের টাকা পয়সা অর্থ সম্পদ দরকার, কার কাছে যাব? তারপর মানুষ আমাকে দেবে। মানুষের কাছে চাবো, তার আগে কার কাছে যাবো? আল্লাহ তো মানুষের মাধ্যমে দেবে। তা আপনি মানুষের কাছে বলেন কি আমার টাকা দাও, আল্লাহর কাছে বলছেন? আজকে যেন ভুল না হয়, রাইট? আচ্ছা আচ্ছা, রাগ করার সূত্র ঠিক আছে, আলোচনা শেষ।